প্লিজ সবাই মিলে একসঙ্গে। আদিবাদী কেমন লাগছে এত সুন্দর একটা পরিবেশ, আরো একবার বলো না প্লিজ, কেমন লাগছে, কেমন লাগছে এত ভালো অডিয়েন্স?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে
তোমার কথা শুনছি কিন্তু।
এটা না আমি এক্সপ্লেন করতে পারবো না কেমন লাগছে, কারণ সত্যি কথা বলতে এত জায়গায় এত অনুষ্ঠান করি, এরকম অডিয়েন্স এরকম পরিবেশ কিন্তু আমি সব জায়গায় পাই না। তাই প্লিজ নিজেদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much, thank you. আর শান্তিপ্রিয়
শান্তিপ্রিয় সংঘের শান্তি মেলা,
শান্তিপ্রিয় সঙ্গে শান্তি মেলা, সবার জীবনে শান্তি থাকুক এটাই চাইবো।
একদম একদম একদম
আর এই মেলাটার মধ্যেও শান্তি আছে ডেফিনেটলি, না হলে এরকম শান্তি মেলা আমি কোনো জায়গায় এরকম নাম শুনিনি।
একদম।
তো সবার জীবনে শান্তি থাকুক, শান্তি আসুক, কেউ যেন অশান্ত না থাকে, বাস এইটুকুই চাওয়া। তো এরকম মেলা দিনের পর দিন, বছরের পর বছর আরো ভালো আরো বড় মেলা হোক, এইটুকুই চাইবো। Thank you so much.
শুধু আমার জীবনে শান্তি নেই, আরে আমার এখনো বিয়েই হলো না, এই জন্য শান্তি নেই একদম।
কেন গো বিয়ে হলো না? আচ্ছা, তো বিয়ে করে নাও।
দিদি দেখো না, আরে আমার যাকে বলি আমি বিয়ে করবে, একটা কথাই বলে, রাতে যারা অনুষ্ঠান করে তাদের বিয়ে করবো না।
আচ্ছা, এটা তো ডিফিকাল্ট, তাহলে সেরকম মেয়ে খুঁজতে হবে তোমার জন্য।
দিদি দেখো না তুমি যদি এখানে শান্তি মেলে।
আমি ঘটখালি আমি কোনোদিন করিনি, করবো না। ওকে চলো নেক্সট গানে যাব একটু।
আচ্ছা দিদি, এই গানের পর আমরা একটা ডায়লগ শুনবো, তাই তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ডায়লগ না বলে আমি যাবো না এখান থেকে।
ডায়লগ শুনবো
সদ্য সদ্য আমরা সিরিয়ালটা শেষ করেছি, তো ডায়লগ না বলে তো ডেফিনেটলি আমি যাবো না।
একদম। এখনো অনেকক্ষণ সময় দিদি আমাদের মধ্যে রয়েছে। চলো একটা ফাটাফাটি ডান্সের গান এবং তারপরে ডায়লগ শুনবো। জোর।